নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা সর্বদাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকে আপনাদের মাঝে যে মন্ত্র দেব সে মন্ত্রটি হচ্ছে পুতুল কর্মর মাধ্যমে দূর থেকে পালিয়ে যাওয়া বউকে ফেরত আনা। যদি কারো ওয়াইফ যদি বাড়ি থেকে রাগ বাগ করে বা গন্ডগোল কাচাল করে যদি চলে গিয়েছে বাপের বাড়ি কিংবা পালিয়ে গেছে, তাকে ফিরে আনতে চাচ্ছেন, তো আজকে পুতুল কর্মের মাঝে যে বশীকরণ দিচ্ছি, আমার দেওয়া নিয়মে করুন। অবশ্যই সাত দিনের ভিতর আপনারা সেই মেয়েকে নিজ গরসে সে আবার বাড়িতে একাই চলে আসবে। তো আপনাদের নিয়ম প্রতি আমি সব কিছু ফুল মন্ত্র আমি এবং সব নিয়ম কিছু আপনাদের মাঝে সব কিছু বলে দিচ্ছি। আর অবশ্যই আপনাদের কাছে অনুরোধ, আপনারা বেশি বেশি করে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই বন্ধু বান্ধবের কাছে আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন। তো আজকে যে মন্ত্র দিচ্ছি, মন্ত্রটি আগে স্ক্রিনে আমি দিয়ে দিচ্ছি, এটা আপনারা দেখুন। আজকে কিন্তু মন্ত্রটি এটা বশীকরণের চালানি মন্ত্র, এটা পুতুল কর্মের মাধ্যমে বশীকরণের চালানি মন্ত্র। তো এই চালানি মন্ত্রটি আপনাদের মাঝে দিচ্ছি, আগে স্ক্রিনে দেখেন, আমি মন্ত্র মুখে বলে দিচ্ছি, শুনুন, তারপর আমি নিয়ম বিধি আপনাদের মাঝে বলে দিচ্ছি।
মন্ত্র হচ্ছে কালা কালা তুলসী চিলচিলা পাত, আমি যে পরিব তুলসী করি জোর হাত, যে পথে গেছে ফুলনি সে পথে আয়, চালানে চলিয়া আয়ে যদি এই মন্ত্র বৃথা যাও ঈশ্বর মহাদেবের মাথা খাও।
তো স্ক্রিনে আপনারা যে মন্ত্রটি দেখলেন, এই মন্ত্রটা শনিবার মঙ্গলবার দিন মুখস্থ করে নিয়ে যখন আপনারা কাজ করবেন, যদি কারো ওয়াইফ যদি পালিয়ে চলে যায় কিংবা বারোয় চলে যায়, বার বাড়ি থেকে আসতেছে না, সেক্ষেত্রে আপনারা শ্মশানের মাটি আর কব্বরের মাটি একত্র করে একটা মেয়ে পুতুল আর্ট করবেন। পুতুলের একটা মেয়ে পুতুল আর্ট করে নিয়ে আপনার পাসপোর্ট সাইজের ছবি, ওই মেয়ের ছবি আপনার ওই পুতুলের উপর বসিয়ে দিবেন। দেওয়ার পরে আপনারা শ্মশানের যে মাটি দিয়ে পুতুল তৈরি করলেন, ওই পুতুলটিকে আপনারা পান পরিষ্কার করে নেবেন। অবশ্যই এই কাজটি করতে হবে তুলসী তলার গাছে নিচে বসে, সামনে তুলসী তলার গাছ থাকবে, আপনি তুলসী তলার তুলসী গাছের সামনে আপনার পূর্বমুখ হয়ে বসবেন। তুলসী তলায় বসে আপনারা ওই যে পুতুলটি বাট করেছেন, পুতুলটি একটা কলার পাত্রে রাখবেন, কলার মুজি মাছ পাতার উপর রেখে আপনারা কোনো তেল সিঁদুর কোনো কিছু দিবেন না, ওখানে শুধু ধূপকাঠি মোমবাতি এগুলো জ্বালিয়ে গুরুর নাম স্মরণ করে তুলসীকে প্রণাম হয়ে আপনারা ওই পুতুলটিকে পান পরিষ্কার করবেন। পান পরিষ্কার করা হয়ে গেলে তুলসীর মালায়, আপনারা বাজারে তুলসীর মালা পাওয়া যাবেন, একশো আটের তুলসীর মালার দ্বারাই এই মন্ত্রটি ওখানে একশো আটবার বলবেন, একশো আটটাই ওই পুতুলের উপর ফুঁক দেবেন। এই নিয়মে আপনারা তিন দিন হাই সাত দিন এর ভিতর মেয়ে যেখানে থাকুক একাই নিজ গরজে বাড়িতে চলে আসবে। তো অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই বন্ধু বান্ধবের কাছে আমার ভিডিওগুলি শেয়ার করবেন। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে। নমস্কার।